আমি ভেজে নেব। মাশরুমটা দিয়ে দেবো। আমি ছতুটা ভাজা, একটু জল দিয়ে দেবো ছতু। দেখেন কত জলদি হয়ে গেছে Kadhai Masala Mushroom. অবশ্যই ঘরে একবার ট্রাই করবেন। নমস্কার, welcome to Monu's Kitchen. আমি আজকে আমার চ্যানেলে প্রথম আজকে দেখাচ্ছি Mushroom Recipe, কড়াই মসরুম। দেখেন কিভাবে বানাই, নতুন স্বাদের একটা নতুন রেসিপি করে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, পুরা দেখার অনুরোধ রইল। দেখেন কি কি নিয়ে নিছি। নিয়ে নিছি ছতু, ভালো করে ধুয়ে কাটে পরিষ্কার করে নিয়ে নিছি। আমি এই পিছনটা ভালোভাবে কাটে ভালো করে ধুয়ে গরম জল দিয়ে পরিষ্কার করে নিছি। আর একটা ক্যাপসিকাম কিউব করে কাটে নিছি, পেঁয়াজ দুইটা পেঁয়াজ কিউব করে কাটা, আদা রসুন কুচি করা, একটা পেঁয়াজ কুচি, টমেটো কিউব করে কাটা, আর এটা টমেটো কুচি। আর গোটা গরম মশলাতে কি কি নিয়ে নিছি দেখেন, নিয়ে নিছি গোলমরিচ, গোটা ধনিয়া, মৌরি, গোটা জিরা, কস্তুরি মেথি আর গোটা শুকনা লঙ্কা। নিয়ে নিছি সরষের তেল, একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, ফোড়নের জন্য গোটা জিরা, হলদি, বাটার, ধনিয়া পাতা, লবণ, লঙ্কার গুঁড়া আর গরম মশলা। চলেন চুলাটা ধরাই নিই। শুকনো খোলাতে গোটা গরম মশলা, ধনিয়া, জিরা, শুকনা লঙ্কা, কস্তুরি মেথি আমি ভাজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেবো ভালো ভাজা হওয়ার জন্য। ভাজা হয়ে গেছে, এখন নামাই নেবো। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল, সামান্য অল্প একটু সরষের তেল দেবো। তেল গরম হয়ে গেছে, মাশরুমটা দিয়ে দেবো। আমি এটা শুকনো কড়াইতে শুকনো দরদরা মতন বাইটে নেব, পুরো মিহি গুঁড়া করবো না। মশলাটা গুঁড়া হয়ে গেছে, আমি মিহিভাবে গুঁড়া করি নাই, দেখেন দরদরা গুঁড়া করছি।
আমার ছতুটা ভাজা হয়ে গেছে। আমি জলটা শুকাবো না, এই জলটা আমি গ্রেভিতে দেবো। এইভাবে আমি নামাই নেবো। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি দিয়ে দেবো। পেঁয়াজের সাথে ভালো করে ভাজে নেব। দেখেন পেঁয়াজ রসুন আদা ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একটু কম দেবো। আমি গুঁড়া মশলা করছি যে ওতেও লবণ একটু দিয়েছিলাম। দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো, জিরা গুঁড়া, লঙ্কা গুঁড়া, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো সামান্য অল্প একটু জল। মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখেন মশলার থেকে তেল ছেড়ে গেছে। এখন দিয়ে দেবো ক্যাপসিকাম। মশলার সাথে ক্যাপসিকাম ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন দিয়ে দেবো ছতু, দিয়ে দেবো টমেটো, কিউব করে কেটে রাখা পেঁয়াজ। দেখেন দেখতে কি সুন্দর দেখাচ্ছে, গ্রিন রেড অনেক সুন্দর দেখাচ্ছে। স্পেশাল মশলাটা বানিয়েছিলাম ওইটা দিয়ে দেবো, আর একটু দিয়ে দেবো গরম মশলা, এক চামচের মতন বাটার, দিয়ে দেবো ধনিয়া পাতা। এই কড়াই মাশরুমে হচ্ছে গ্রেভি থাকে না, এরকম শুকনা শুকনাই থাকে। আপনারা চাইলে গ্রেভি রাখতে পারেন, এই শুকাই খাইতে ভালো লাগে। এরকম শুকনা হলে খাইতে অনেক টেস্ট। রুটি, পরাঠা, নানের সাথেও খাইতে পারেন, ভাতের সাথেও খাইতে পারেন। হয়ে গেছে, এখন নামায় নেব। দেখেন দেখেন কত জলদি হয়ে গেছে Kadhai Masala Mushroom. অবশ্যই ঘরে একবার ট্রাই করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। আর।